প্রণাম করো। বাপ রে বাপ, উলু উলু দাও। অল্প বয়সে ওর ব্রেনটা একটু মানে চাঙ্গা ব্রেন। হ্যালো বন্ধুরা, আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমার বাড়িতে কিছুটা কাজ, তো আজকে বাড়িতে তো আজকে আমাদের বাড়ির এই দিকটায় কিছুটা কাজ চলছে। এই যে আমার ভাস্তি দেখো, হ্যাঁ ওর মুখের হাসিটা এখনই গায়েব হয়ে যাবে। Hot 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 hot, গালি শুনে তো আরো খুশি হচ্ছে। Hot hot, shut up. আর এই দিকটায় বাবা কাজ করছে। এই দে এই দিকটা একটা ছোট ঘর বানানো হয়েছে, মাটি আনে রাখা হয়েছে, এগুলোকে লেভেল করতে লাগবে। ঘরে আর কতটা মাটি লাগবে বাবা? বেশি লাগবে না? না আর চার পাঁচ ভ্যান হলেই মোটামুটি ঘর একবারে কমপ্লিট হয়ে যাবে। এটাকে আবার লেভেল করতে লাগবে, বসাতে লাগবে না? আর এই খেয়ারগুলো কখন পালা দিবা আজকে? ভাই পিছন দিকে এই ঘরটা বানানোর একটাই কারণ, মানে ছাগল নিব, গরু নিব, ওদেরকে পুষবো। এটা কিন্তু আমার ভাস্তি, আর এর নাম হচ্ছে সায়ন্তিকা, কিন্তু একে আমি চিকা চিকা বলে খেপাই। অল্প বয়সে ওর ব্রেনটা একটু মানে চাঙ্গা ব্রেন, দেড় বছর বয়স ওর, তাতেই মানে কথা শোনে। সায়ন্তিকা নাচো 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 নাচো, ওই যে ওই যে নাচিচ্ছে, নাচো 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 নাচো, হ্যাঁ উলু উলু দাও। আজকালকার বাচ্চাগুলার যা ব্রেন হয়েছে, কঠিন ব্রেন। আমরা যখন আমরা যখন ছোট ছিলাম অত কিছু বুঝতামই না। এখন তো ঠান্ডার সিজন চলিচ্ছে, রোদ উঠে গেছে, কিন্তু তাও আমি চান করিনি, উল্টো সোয়েটার পরে আছি এখনো, দুই তিন দিন ধরে স্নানই করিনি এই ঠান্ডার জন্য। দিনে দিনে আমি এই যে এরকম হয়ে যাচ্ছি, এই যে এখন তো ধীরে ধীরে এদের ভাষাও বলতে পারছি আমি, দিনে দিনে এমন অবস্থা হয়ে যাচ্ছে। বাড়িতে বসে থাকে থাকে বুঝতেই পারছি না কি ধরনের ভিডিও বানাবো, মানে কি নিয়ে vlog বানাবো, মেজাজটা ছুটে যাচ্ছে আমার। ভ্লগটাকে এখানে শেষ করে দেবো নাকি? এই শেষ করেই দিই, আমার মাথা কাজ করছে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।